বিজেপি কর্মীকে তৃণমূল যোগদান করার চাপ, ফোন করে বিজেপি কর্মীকে দলীয় কার্যালয় থেকে এনে মারধরের অভিযোগ তৃণমূলের জয় হিন্দ বাহিনীর জেলা সভাপতি কৃষ্ণ দাসের বিরুদ্ধে। এই ঘটনায় আক্রান্ত বিজেপি কর্মী পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে। আক্রান্ত বিজেপি কর্মী কৌশিক সরকার শহরের আট নম্বর ওয়ার্ডের বালুরচর এলাকার বাসিন্দা। তিনি পেশায় মুরগির মাংস বিক্রেতা। দীর্ঘদিন ধরে সে বিজেপির একজন সক্রিয় কর্মী। আক্রান্ত বিজেপি কর্মী কৌশিক সরকার জানান, দীর্ঘদিন ধরে তাকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করার চাপ দেওয়া হচ্ছিল। তৃণমূলের জয়হিন্দ বাহিনীর জেলা সভাপতি কৃষ্ণ দাস তাকে তার কার্যালয়ে ডেকে তৃণমূল দলে যোগ দিতে বলে অভিযোগ। জয়হিন্দ বাহিনীতে যোগ দিতে অস্বীকার করলে অনুগামীদের নিয়ে তাকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। পরে কোনো রকমে পালিয়ে আসেন বলে দাবি করেন তিনি। এই ঘটনায় ইমেল মারফত পুলিশের কাছে অভিযোগ করা হয়। বিজেপি কর্মী কৌশিক সরকার ইংলিশ বাজার পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বিজেপির সভাপতি পদে রয়েছেন। এ বিষয়ে আক্রান্ত বিজেপি কর্মী কৌশিক সরকার জানান,
চার পাঁচ দিন আগে জয়ন্ত বাহিনী কৃষ্ণ দাস আমাকে ফোন করে, বলে তুমি আট নম্বরে বিজেপির ওয়ার্ড প্রেসিডেন্ট? বলছি হ্যাঁ বলছি। বলছে তোমার নাম রাজা তো? বলছে হ্যাঁ। বলছে তুমি আমার সাথে দেখা করো। বলে আপনার সাথে আমি কেন দেখা করতে যাবো, তুমি তৃণমূলের প্রেসিডেন্ট বলছো। বলছে প্রেসিডেন্ট বলছে তোকে বাড়ি থেকে তুলে নিয়ে আসবো, আসবি না তো। দিয়ে আমাকে রীতিমতো ঠেট করে ফোনে। তো ঠেট করার পরে আমি বললাম ঠিক আছে, আপনাদের প্রশাসন আছে, আপনারা যা খুশি করেন। দিয়ে আমি কালকে অতুল মার্কেটে গেছিলাম, বন্ধু বান্ধবের সাথে গেছিলাম। তো কোন দিক থেকে ওরা পাঁচ ছজন মিলে চ্যাংড়া মিলে আমাকে টানা ইচ্ছা করে পার্টি ইচ্ছা নিয়ে যায় এবং আমাকে জয়েন্ট বাহিনী জয়েন করতে বলে। তো আমি বলেছিলাম যতদিন বাঁচবো বিজেপি ঝান্ডা নিয়েই থাকবো, তোমরা যা খুশি করতে পারো। দিয়ে আমাকে ফেলে ওখানে রীতিমতো মারধর করে ওরা। রাগ আমাকে তৃণমূল জয়েন্ট বাহিনীতে জয়েন করতে বলছিল। আর একটা বিষয় ছিল, অনেকদিন আগে ওই একটা ইঞ্জিনের মাধ্যমে ও টাকা তুলছে যে হেলথ সেন্টারে দিবে, ওটা প্রমাণও আমার কাছে আছে, ওদেরকে অ্যাপ্রুভাল লেটারও দিয়েছিল, সেটা আমি প্রতিবাদ জানিয়েছিলাম। তো এটারও হতে পারে জোর জবরদস্তি করছে। পার্টি অফিসে আমাকে বেধড়ক মার মেরেছিল ওরা। আমার পাড়ার ছেলেরা গিয়ে আমাকে এদিকে ওখান থেকে করে যে আটটা আর তোমাকে তো একই সাথে আমাদের লাগোয়া বলেই আজকে এটা করেছে।
বিজেপির দক্ষিণ মালদহের জেলা কমিটির সদস্য তথা আইনজীবী সঞ্জয় শর্মা বলেন,
আমাদের আট নম্বর ওয়ার্ডে কৌশিক সরকার নামে একজন বিজেপি কর্মী আছে। সেই বিজেপি কর্মীকে বেশ কিছুদিন ধরে তৃণমূলের লোকেরা চাপ দিচ্ছে যে জয়হিন্দ বাহিনীতে জয়েন করার জন্য। কালকেও কোনো এক কাজে অতুল মার্কেটে গেছিল, তো অতুল মার্কেটে ওকে বেশ কিছু তৃণমূলের কর্মীরা ওকে ফোর্সিবলি জয়েন করতে বলে। যখন ও অস্বীকার করে যে আমি জয়েন করব না, আমি বিজেপি করি, তখন ওকে পার্টি অফিসে নিয়ে গিয়ে মারধর করে এবং ছেলেটা খুব মানে আঘাতপ্রাপ্ত হয়ে কোনো রকমে পালিয়ে সেখান থেকে বাঁচে। বাঁচবার পর ও বাড়িতে যেতে, হসপিটালে ও ভয় করছিল যেতে, যে হসপিটালে গেলেও হয়তো ওখানে গিয়ে ওরা ওকে মারধর করতে পারে। তারপরে ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। পুলিশ উল্টো ওর কমপ্লেন না নিয়ে পুলিশ ওর বাড়িতে গিয়ে ওকে অ্যারেস্ট করার জন্য গেছিল। তো আজকে ও একটা পুলিশ কমপ্লেন ফাইল করেছে যে আমাকে এইভাবে ফোর্সিবলি তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করা হচ্ছে। তো এখন পুলিশ কী করে সেটাই আমরা দেখছি।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের জয়হিন্দ বাহিনীর জেলা সভাপতি কৃষ্ণ দাস বলেন,
মানে ক্রিমিনাল, পরে শুনতে পেলাম ওর সম্বন্ধে সবকিছু শুনতে পেলাম, ক্রিমিনাল ছেলে যাকে আট নম্বর ওয়ার্ডে যাকে ভাগিয়ে দিয়েছে, এখন ওর শ্বশুর বাড়িতে থাকে, ওরকম ছেলেকে আমার তৃণমূলের মতন তৃণমূলের মতো স্বচ্ছ দলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তা এই অভিযোগটা কি?
ভিত্তিহীন। আপনার তদন্ত করুন, এখানটা পঞ্চাশ একশো করে কাছে আপনারা ইয়ে নেন, স্টেটমেন্ট নেন যে কালকে কি হয়েছিল এবং কি করেছিল কালকে। দেখুন দেখুন কি করেছিল কালকে। আমার ছেলে বলে ছিল, আমি একাই বসেছিলাম এখানটা, হঠাৎ আমাকে মারধর করেছে। ভিত্তিহীন। আপনি দেখুন সব চেয়ার ফেয়ার সব ভাঙা আছে, আপনি দেখে নিন। আপনি আমি নিজে বর্তমানে ওখানে পড়ে গেছি, আমি এখান থেকে এখান থেকে পালিয়ে গেছে। এটা পুরোপুরি ভিত্তিহীন এবং আমাকে পুরোপুরি মারধর করেছে। আমি পুলিশকে জানিয়েছি, আমি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই এবং আপনারা দেখুন পার্টি সব কিছু ভাঙচুর করা আছে, কে কি করেছে না করেছে আপনার তদন্ত করে সবকিছু বুঝতে পারবেন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.